Hello guys, welcome back to my another video. দেখতে পাচ্ছ আজকে এগ চাউমিন বানানোর জন্য আমি প্রথমে চাউমিনটাকে ভালো করে ফুটিয়ে তারপর ঠান্ডা জলে ধুয়ে নিলাম। একটা ডিম ফাটিয়ে সেটাকে কড়াতে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে আমি এটাকে সাইড করে তুলে রাখবো। ভাজা হয়ে গেলে তার মধ্যে চাউমিনের মধ্যে আমি আরও অ্যাড করব কিছু ভেজিটেবিল। এমনিতে বাচ্চারা ভেজিটেবিল তো খেতেই চায় না, তবে চাউমিনের মধ্যে দিয়ে তাদেরকে খাওয়ানোটা খুবই সহজ। এবার একে একে আমি গাজর, তার সাথে আরও অন্যান্য সবজিগুলো ভেজে নেব। গাজর দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে বাকি সবজিগুলো দিয়ে নিচ্ছি। একে একে তার মধ্যে লবণ, কিছুটা হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর আমি এর মধ্যে অ্যাড করব বিনস, পেঁয়াজ, টমেটো, বাকি অন্যান্য যত সবজি আছে সব দিয়ে সব দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে অ্যাড করব একটুখানি হলুদ। তারপর আরও কিছুক্ষণ ভাজার পরে একে একে এর মধ্যে একটু একটু করে চাউমিন আমি অ্যাড করব। একবারে সবটা চাউমিন দেবো না, কারণ একবারে যদি সবটা চাউমিন দেওয়া হয় তাহলে একটা চাউমিনের সঙ্গে আরেকটা চাউমিন লেগে গিয়ে স্টিকি টাইপ হয়ে যাবে, যেটা খেতে ভালো লাগবে না। তারপর আমি যেহেতু এখানে কাঁচা লঙ্কা একটু কম দিয়েছিলাম, তাই এখানে আর একটু অ্যাড করে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো। ম্যাগি মশলা অ্যাড করে আমি রেডি করে নিলাম আমার ভেজিটেবল এগ চাউমিন। তারপরে এটাকে সার্ভ করব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জন্য take care and tata.